Hello friends, good morning and welcome to my channel. তো বছরের শেষে পিএসসি কিন্তু যারা চাকরি প্রার্থী ছিলে তার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। বহুদিন থেকে আমরা শুনছিলাম যে মিসলেনিয়াস 2024 এবং CLERKSHIP 2024-এর কিন্তু নোটিফিকেশান আসবে, কিন্তু সেটা আস্তে আস্তে একদমই বছরে শেষ হয়ে গেল। যদিও এটা চাকরি প্রার্থীদের জন্য খুবই একটা ভালো খবর, কারণ খুব রিসেন্টলি ক্লার্কশিপের 2023-এর এক্সাম শেষ হয়েছে, মিসলেনিয়াস শেষ হয়েছে। এর সাথে সাথেই যখন তোমরা CLERKSHIP 2024 এবং মিসলেনিয়াস 2024 নোটিফিকেশানটা পেয়ে যাও, তো অলরেডি এনার্জি তোমাদের কিন্তু অলরেডি বুস্টেড আপ আছে। তো আজকের এই ভিডিওতে আমি এই CLERKSHIP 2024 এবং মিসলেনিয়াস 2024 নোটিফিকেশান সম্বন্ধে দু একটা কথা বলবো, এর এলিজিবিলিটি কী আছে আর vacancy কত, এক্সেট্রা এক্সেট্রা, এই সমস্ত নিয়ে কথা বলবো। আমি currently working as revenue officer, WBCS group C. আমি কিন্তু মিসলেনিয়াস 2018, মিসলেনিয়াস 2019 দুটোই ক্লিয়ার করেছিলাম। তো একটু বলতে পারো এক্সপিরিয়েন্স আমার এই বিষয়ে রয়েছে। তো সেখান থেকেই আজকের এই ভিডিওটা করা। যদি তোমাদের কোনো রকম হেল্প লাগে তো খুব নিজেকে গর্বিত মনে করবো। চলো তো প্রথমেই দেখি আমরা নোটিফিকেশন দুটো দেখে নিই, যে নোটিফিকেশানে আজকে সকালেই পেপার কাট আউট বেরিয়েছে এবং আমরা জানি যে পেপার কাট আউটের যেদিন পাবলিশ হয় তার কিন্তু খুব তাড়াতাড়ি, অর্থাৎ আজকে বা এই সপ্তাহের মধ্যেই কিন্তু দেখবে তোমরা পিএসসির ওয়েবসাইটে কিন্তু vacancy র আপডেট এবং সরি vacancy বলছি, তোমার নোটিফিকেশান আপডেট চলে আসবে। তো চলো আমরা নোটিফিকেশান দুটো দেখে নিই। তো দেখো এই হলো দুটো নোটিফিকেশান। দেখো এই হলো দুটো নোটিফিকেশান, CLERKSHIP 2024 এবং মিসলেনিয়াস 2024। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু সকাল সকাল দুটো নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। The Public Service Commission West Bengal will hold the clerkship examination 2024 and Public Service Commission West Bengal will hold the miscellaneous service 2024 in short time. আচ্ছা, এই ওয়েবসাইটে এই psc.wb.gov.in in due কোর্সে তোমরা কিন্তু এই সমস্ত নোটিফিকেশান আপডেটটা পেয়ে যাবে। এই ওয়েবসাইটে চেক করলে আজকে বিকেল অথবা কালকের মধ্যে কিন্তু তোমরা আপডেটটা পেয়ে যাবে। আচ্ছা, এবার আসি তোমার স্কিম সিলেবাস জিনিসগুলো কী কী আসবে। তোমরা যারা পুরো আগে এই CLERKSHIP মিসলেনিয়াস দিয়েছো তারা মোটামুটি জানো, যারা আমার নতুন ভাই বোন রয়েছে তারা কিন্তু এই সম্বন্ধে অতটা জানো না। তো বেসিক্যালি একটা শর্ট নোট তোমাদের আমি প্রোভাইড করে দিচ্ছি, পরবর্তীতে তোমরা আরও ডিটেলস সার্ভে করলে তোমরা এই সম্পর্কে জানতে পারবে। তো চলো দেখে নিই ক্রাইটেরিয়া কী রয়েছে আর vacancy কত, স্যালারি কত, এই সমস্ত আমরা মোটামুটি একটা রাফ আইডিয়া নিয়ে নিই এই দুটো এক্সামিনেশনের ব্যাপারে। দেখো লাস্ট এই দুটো এক্সামিনেশন কিন্তু এবছরই হয়েছিল এবং এবছর অর্থাৎ 2023 সালে, 2023 সালের নোটিফিকেশানে 24 সালে কিন্তু এই দুটো এক্সামিনেশান হয়েছিল, ঠিক আছে। এবার 2024 সালে যে এক্সামিনেশানটা হয়েছিল তার আগে কিন্তু হয়েছিল 2019 সালে। দেখো প্যাটার্নটা follow করলে তোমরা বুঝতে পারবে যে 2018 সালেও কিন্তু মিসলেনিয়াস 2018 সালেও কিন্তু মিসলেনিয়াস বেরিয়েছিল এবং ক্লার্কশিপও বেরিয়েছিল, ঠিক আছে। তারপরে কিন্তু 2019 সালে আবার মিসলেনিয়াস বেরিয়েছিল, ক্লার্কশিপটা বেরোয়নি, ক্লার্কশিপটা একটাই ছিল। তারপরে ফুডেরও বেরিয়েছিল একটা এক্সাম। তো তোমরা সেই প্যাটার্নেই দেখছো 2018-র পরবর্তীতে 5 বছর পরে কিন্তু 2023 সালে আবার CLERKSHIP বেরিয়েছিল এবং মিসলেনিয়াস বেরিয়েছিল, এবং সেম প্যাটার্নে 2024 সালেও কিন্তু মিসলেনিয়াস এবং CLERKSHIP বেরোচ্ছে। এর একটা পজিটিভ দিক হচ্ছে, যারা দেখবে ধরো CLERKSHIP পেয়েছে, প্রথমে CLERKSHIP রেজাল্ট দিল, CLERKSHIP কারণ এরপরে তো একটা মাত্র মেন্সের পরেই তোমার ইন্টারভিউর ব্যাপার নেই, সেখানে তোমার জাস্ট টাইপিং টেস্ট আছে CLERKSHIP ব্যাপারে। সেখানে যারা ক্লার্কশিপে পাস করবে 2023-এ এবং সাইমালটেনিয়াসলি 2023-এর মিসলেনিয়াসে পাস করবে, দেখবে CLERKSHIP থেকে তারা মিসলেনিয়াসে শিফট করবে, ঠিক আছে। তো দেখবে ক্লার্কশিপে কিন্তু vacancy টা অলরেডি মানে আরও বেড়ে যাবে। যে কজন ধরো এই মিসলেনিয়াসে যদি প্রায় 300 থেকে 400 vacancy ও থাকে, এই 400 vacancy কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। সো নতুন ক্যান্ডিডেট ঢুকবে। এবার যদি নতুন ক্যান্ডিডেট না ঢোকে, সেই vacancy টা কিন্তু গিয়ে পড়বে 2024 সালের যে CLERKSHIP নোটিফিকেশান বেরোলো এবং 2024 সালে মিসলেনিয়াসের নোটিফিকেশান বেরোলো তার উপরে। কারণ মিসলেনিয়াসে যারা পাস করবেন দেখবে সাইমালটেনিয়াসলি ইয়ারে কিন্তু তোমার বিসিএসটাও হয়, wbcs 2023 বলো 24 বলো, কারণ 24টা বেরোয়নি, ওই সেই ওবিসির একটা মামলা নিয়ে আটকে পড়ে আছে। তো যখনই বেরোবে দেখবে CLERKSHIP থেকে তারা বিসিএস পাবে, তো সরি মিসলেনিয়াস থেকে তারা বিসিএস পাবে, মিসলেনিয়াস থেকে তারা wbcs শিফট করবে, তখন কিন্তু মিসলেনিয়াসের যে সিটটা সেটাও কিন্তু ভ্যাকান্ট হয়ে যাবে। তো সাইমালটেনিয়াসলি CLERKSHIP থেকে মিসলেনিয়াস যাবে 2023-এ এবং CLERKSHIP থেকে মিসলেনিয়াস 2024-এও যাবে। এই জন্য vacancy টা কিন্তু অনেকটা বেশি থাকবে এবং মিসলেনিয়াস থেকে ডাব্লিউবিসিএসও যাবে কিন্তু, এই জন্য কিন্তু তোমার vacancy টা একটু বেশি থাকবে। তো এক্সপেক্টেড vacancy মোটামুটি আমরা একটা আইডিয়া করতে পারি, যদিও সেটা একদম মানে কারেক্ট হবে সেটা বলা যাচ্ছে না। চলো যদি বলি CLERKSHIP 2024-এর ক্ষেত্রে এলিজিবিলিটি কি, এলিজিবিলিটি কিন্তু এইচএস বা হাই সেকেন্ডারি এবং 10+2 যেটাকে বলি আমরা। এজ কত লাগবে? এজ মোটামুটি লাগবে 18+, 18 বছরের উপরে যারা হাই সেকেন্ডারি দিয়েছো তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। স্যালারি যদি বলো, স্যালারি কিন্তু বেসিক পে লেভেল 6 থেকে পাওয়া যায়। পে লেভেল 6 যদি তোমরা রোপা 2019 দেখো, রোপা 2019-এ basic pay level sorry pay level 6-এর basic pay যেটা প্রথম বছর ইন হ্যান্ড পাওয়া যায় 22,700। এবার 22,700 কি তোমরা পাবে? তা না, 22,700 কিন্তু তোমরা প্রথমে পাবে 12% অফ এইচআরএ, এইচআরএ অর্থাৎ house rent allowance, house rent allowance পাবে 12%, যেটা অ্যারাউন্ড দেখো এই 2274 2724 টাকা মতো হয়। তারপরে পাবে কি তোমরা, তারপরে পাবে কিন্তু ডিএ, বর্তমানে ডিএ রয়েছে 14%, ঠিক আছে। তো ডিএ মোটামুটি 3178 টাকা মতো তোমরা ডিএ পাবে এবং মেডিকেল অ্যালাউন্স পাওয়া যায় 500 টাকা। ইন টোটাল ইন হ্যান্ডে আসে কিন্তু 29,102 টাকা, ঠিক আছে। vacancy 2000 প্লাস বলা হচ্ছে, কারণ vacancy গুলো আর ক্রিয়েট হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে vacancy ক্রিয়েট হবে, কারণ যারা CLERKSHIP পেয়েছে মিসলেনিয়াস যাবে, মিসলেনিয়াস পেয়েছে বিসিএস যাবে, এই সাইমালটেনিয়াস সাইকেলটা প্রত্যেক বছর কিন্তু চলতে থাকে।
আমাদের সময় সেটা হয়েছিল, তো এই বছর সেটাই হবে। চলো, তো মিসলেনিয়াস 2024-এ যদি দেখতে চাই, মিসলেনিয়াস 2024-এর প্রথমে এলিজিবিলিটি কিন্তু রয়েছে গ্র্যাজুয়েশন এবং এজ রয়েছে 21+, গ্র্যাজুয়েট করতে হবে। স্যালারি যদি বলি, স্যালারি কিন্তু দুটো লেভেলের পাওয়া যায় এখানে, pay level 9, pay level 10। যেমন clerkship এ কিন্তু পে লেভেল 6-এর ছিল, এখানে পে লেভেল 9 এবং 10-এর পাওয়া যায়, ঠিক আছে। Pay band 4, pay band 4, pay level 9 and 10। Pay level 9-এর basic pay কত? 28,900, এবং পে লেভেল 10-এর বেসিক পে হচ্ছে 32,100। এবার পে লেভেল 9-এ যে 28,900 হলো, এর সঙ্গে তোমরা কী পাবে? 12% HRA, যেটা আগেও বললাম, এবং 14% DA এবং 500 মেডিকেল অ্যালাউন্স। এবং 32,100 যে পে লেভেল 10 আছে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই সেম ক্যাটাগরির সেম অ্যামাউন্টের DA এবং HRAটা পাবে। তো ইন টোটাল যদি ইন হ্যান্ড ধরি, ইন হ্যান্ড ধরলে কিন্তু তোমার মোটামুটি আসে 36,914 এবং 40,946। এবার দেখো ক্লার্ক মিসলেনিয়াসে কিন্তু বেশ কয়েকটি পোস্ট রয়েছে, প্রায় অ্যারাউন্ড 20, 20টা 20টার মতো পোস্ট রয়েছে। এই 20টা পোস্টের মধ্যে প্রত্যেক বছরই সবকটা অ্যাভেলেবেল থাকে তেমন না, মেবি দেখবে তোমরা 14টা 12টা এরকম পোস্ট অ্যাভেলেবেল আছে। তো বিভিন্ন পোস্ট কিন্তু বিভিন্ন স্যালারি বা বিভিন্ন পে লেভেল ক্যারি করে, ঠিক আছে। তো তোমরা সেই শিটটা যদি তোমরা দেখতে চাও, পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে যে সমস্ত কোন কোন চাকরির ক্ষেত্রে কত কত স্যালারি আসে। তো vacancy মোটামুটি 200+ হতে পারে, কারণ বিসিএস থেকে কিছু কাজ চলে যাবে বিসিএসে, 2023-এর কিছু মিসলেনিয়াস রয়েছে যারা বেরিয়ে যাবে, এই করে কিন্তু মোটামুটি 200+ vacancy থাকতে পারে। তো এরপরে একটা জিনিস বলা হয়নি যে পরীক্ষার কটা ধাপ থাকবে। পরীক্ষার ধাপ মেইনলি clerkship এ থাকে দুটো, দুটো মানে হচ্ছে প্রিলি থাকবে তোমার 100 মার্কসের, আর তারপরে মেইনস থাকবে তোমার আরও 100 মার্কসের, যেখানে শুধুমাত্র বেঙ্গলি এবং ইংলিশ দুটোই ডেসক্রিপটিভ 50-50 নাম্বারের থাকে পার্ট 2-তে, clerkship এর ক্ষেত্রে বলছি। 50 থাকবে বেঙ্গলি, 50 থাকবে ইংলিশ। এবং যখনই তুমি পাস করবে তখন কিন্তু তোমাকে একটা টাইপিং টেস্ট দেবে, টাইপিং টেস্টে থাকে 20 নাম্বার। এই তোমার এক্সামিনেশনের যে শিডিউলটা, প্রথমে প্রিলি 100, মেইনস 100 এবং তোমার টাইপিং টেস্ট 20। এবার যদি আসি মিসলেনিয়াসে, মিসলেনিয়াসের ক্ষেত্রে কিন্তু প্রিলি থাকবে 200 নম্বরের, 100টা কোশ্চেন, প্রত্যেকটা ক্যারি করবে 2 নম্বর, ঠিক আছে। 200 নম্বরের প্রিলি থাকবে। মেইনস থাকবে কত? মেইনস থাকবে 450 নম্বরের, 450 নম্বরের মেইনস, যার মধ্যে থাকবে 150 বাংলা ডেসক্রিপটিভ, 150 ইংরেজি ডেসক্রিপটিভ এবং 150 থাকবে তোমার অ্যারিথমেটিক এবং জেনারেল স্টাডিজ। অ্যারিথমেটিক বলতে 50 নম্বর অ্যারিথমেটিক থাকবে, যেখানে তোমার 10টা ম্যাথ থাকবে, each will 5 marks, each will carry 5 marks, মানে 5 নম্বরে প্রত্যেকটা ম্যাথ ডেসক্রিপটিভ ম্যাথ, যেভাবে ছোটোবেলায় ধরি এক্স এই সমস্ত যে তোমরা অঙ্ক করতে সেই রকমই। আর 100 নম্বর থাকবে তোমার ডেসক্রিপটিভ জিকে, যেখানে তোমার মোটামুটি 50 নম্বরে থাকবে একদম কোনো একটা টপিক দিয়ে দিল, সেই টপিক নিয়ে তোমাকে লিখতে হবে। একটা নাম্বার, একটা থাকবে 20 মার্কসের এবং তিনটে থাকবে 10 মার্কসের। এটা থাকবে তোমার 50 নম্বর এবং 100 নম্বর থাকবে কিন্তু তোমার, সরি 100 নম্বর থাকবে তোমার ওই ডেসক্রিপটিভ জিকে এবং 50 নম্বর থাকবে তোমার শর্ট টাইপের জিকে, বিভিন্ন কোশ্চেন করে দিল, তার প্রত্যেকটার নাম্বার থাকবে 2 নম্বর করে।
এই মোটামুটি কিন্তু তোমার এক্সামের যে স্টেপগুলো বা স্টেজগুলো রয়েছে। তো আপডেটেড ভিডিও এবং ডিটেলস ভিডিও পরবর্তীতে চ্যানেলে পেয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবে, লাইক করবে, ঠিক আছে।